ঢুকতেছে। আসলে আমার লাইফে আমি এই খেলা কখনো দেখিনি, ফার্স্ট টাইম আমি এই চোখের সামনাসামনি সরাসরি হা ডু ডু খেলা দেখতেছি এবং আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত দেখবেন। আজকের খেলাটা যেন একটা আকর্ষণীয় খেলা, কীভাবে বুঝবেন? দেখেন, এত জায়গাটা অনেক শর্ট কিন্তু, বাট এত মানুষ যে তারা নিজেরা বলতে পারবে না যে আজকে এত মানুষ। বাদ দেখেন পোলাপানে কীভাবে খেলা দেখে, মানে এই জায়গা তো সুন্দরবনের খেলা দেখা যাবে না যেহেতু মানুষ বেশি। পোলাপানে দেখেন কি গাছে, কেউ গাছে, কেউ ছাদে, বা যে যেভাবে পারে সে সেভাবে খেলা দেখার জন্য আগ্রহী হয়ে উঠছে আর কি। তো খেলা শুরু হয়ে গেলো। আসলে খেলাটা আসলে অসাধারণ লাগতেছে, ভালো লাগতেছে। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে খেলার সম্পূর্ণ ভিডিওগুলো দিতে পারতেছি না। বাট খেলাটা এত মজা হয়েছে, প্রত্যেকটা দর্শক এনজয় করতেছে, সবাই চিৎকার চিৎকার দিতেছে, মানে যে যেভাবে পারতেছে সে সেভাবে এনজয় করতেছে। খেলাটা আসলে অসাধারণ হয়েছে খেলাটা। বাট মাঠটা যদি একটু বড় হইতো তাহলে সবাই একটু খেলাটা দেখে একটু মজা পাইতো আর কি। তো কিছু বলার নাই, দেখি শেষ পর্যন্ত কারা জিতে, কোন টিম আজকে উইনার হয়। এই যে আমার সামনে যে লোকটাকে দেখতেছেন এখন, যে ইনি খেলতেছে মূলত, তিনি আসলে আজকের খেলার ভিতরে সব থেকে বিনোদন এবং সব থেকে ভালো খেলছে উনি। আসলে ওনার খেলাটা প্রত্যেকটা খেলোয়াড় এনজয় করছে, মানে প্রত্যেকটা দর্শক আর কি এনজয় করছে। আসলে তিনি ভালো খেলছে, আসলে প্রত্যেকটা দর্শকের মন জয় করছে তিনি। আমার কাছে ব্যক্তিগত অনেক ভালো লাগছে। তো এভরিওয়ান, দেখতে দেখতে আজকের খেলাটি এই পর্যন্ত শেষ হয়ে গেল। তো আজকের যারা উইনার হয়েছে তারা হচ্ছে কাতার প্রবাসী উইন হয়েছে। কাতার পয়েন্ট করেছে 31 আর কুয়েত করেছে আপনার 25। তো 6 পয়েন্টের ব্যবধানে তারা ঠকে গেছে। আসলে প্রথমে কাতার প্রবাসী অনেক ভালো খেলছিল, দ্বিতীয়তে কুয়েত প্রথম থেকে ভালো করতেছিল না, হাফ টাইম পরে আর কি কুয়েত একটু ভালো মোটামুটি করে তারা একটু পয়েন্টে এগিয়ে গিয়েছিল। বাট কিছু কারণে 6 পয়েন্টের মাথায় তারা ঠকে গেছে। আসলে আজকের খেলাটা অনেক মজা হয়েছে এবং কি প্রচুর দর্শক হয়েছে খেলার এই জায়গায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন একটি ব্লগে।